গুড মর্নিং সবাইকে আবারও welcome জানাচ্ছি কনসেপ্ট ক্লাসেসে। আজকে যে টপিকটা নিয়ে আমরা ডিসকাস করব সেই টপিকটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো গিয়ে ককরোচের রেসপিরেটরি সিস্টেম, এবং এটা একটা ইম্পর্টেন্ট পার্ট সিলেবাসে। এবং অবশ্যই আপনারা জানেন যে এই জায়গাটা বুঝতে অনেকেরই অসুবিধা হয়, কিন্তু আমরা আজকে এই ক্লাসে ওই ব্যাপারগুলো বোঝার চেষ্টা করব যেখানে ট্র্যাকিয়াল সিস্টেমের সম্পর্কে আমরা একটা বৃহৎ আইডিয়া আমরা পেয়ে যাব এই ক্লাসটার মাধ্যমে। ঠিক আছে, তাহলে শুরু করি আমরা রেসপিরেটরি সিস্টেম অফ ককরোচ। কিন্তু শুরু করার আগে যেহেতু ককরোচ বা পেরিপ্ল্যানেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ককরোচ বা পেরিপ্ল্যানেটা যদি আমরা বলি, পেরিপ্ল্যানেটা আমেরিকানা, আমরা সবাই এখানে কিন্তু জানি যে এই যে পেরিপ্ল্যানেটা আমেরিকানার কথা আমরা বলছি, এই পেরিপ্ল্যানেটা আমেরিকানা কিন্তু একটা অর্গানিজম এবং তার একটা সিস্টেমেটিক পজিশন থাকে। তো এখান থেকেও আমাদেরকে পরীক্ষাতে এমসিকিউ কিন্তু জিজ্ঞেস করতে পারে। তো প্রথমে আমরা দেখে নেব তার কিংডম কি। কিংডম অ্যানিমেলিয়া আমরা জানি। পর্ব কি, পর্ব হলো গিয়ে আর্থ্রোপোডা, এটাও জানি, এটা কোশ্চেন আসতে পারে। লার্জেস্ট ফাইলাম কিন্তু আর্থ্রোপোডা পৃথিবীর মধ্যে, মনে রাখতে হবে। ক্লাস কি, ক্লাস হলো গিয়ে ইনসেক্টা, যেটাকে 6টি পা বা 3 জোড়া পা যুক্ত আমরা বলি ইনসেক্টা। বর্গ কি, বর্গ হলো গিয়ে ব্ল্যাটোডিয়া। তারপরে গোত্র বা ফ্যামিলি কি, ফ্যামিলি হলো গিয়ে ব্ল্যাটেডি, গণ হলো গিয়ে পেরিপ্ল্যানেটা, এবং প্রজাতি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমেরিকানা। ঠিক আছে, সাথে এখানে সাইন্টিফিক নামটা, প্রজাতিটা কিন্তু আমেরিকানা হবে, পেরিপ্ল্যানেটা কিন্তু তার সাইন্টিফিক নাম। প্রচলিত নাম যেটা আছে সেটাকে আমরা সাধারণত ককরোচ বলে থাকি বা আরশোলা বলে থাকি, কিন্তু এটা পেরিপ্ল্যানেটা। তাছাড়াও অনেকগুলা স্পিসিস কিন্তু থাকে। ঠিক আছে, তো আমরা এটা দেখে নিলাম তার সিস্টেমেটিক পজিশন। এই সিস্টেমেটিক পজিশন থেকে আপনারা যদি লক্ষ্য করেন, এখান থেকেও কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা আছে। আপনাদেরকে জিজ্ঞেস করতে পারে পেরিপ্ল্যানেটা আমেরিকানা কোন পর্বের অন্তর্ভুক্ত, ঠিক আছে, কোন শ্রেণীর অন্তর্ভুক্ত, অ্যাটলিস্ট শ্রেণী অবধি তো যেতেই পারে। ঠিক আছে, ব্ল্যাটোডি প্রশ্ন যখন কঠিন হবে তখন কিন্তু আপনাদেরকে বর্গ জিজ্ঞেস করতে পারে, ফ্যামিলিও জিজ্ঞেস করতে পারে। কারণ কেননা ব্ল্যাটেডি অ্যান্ড ব্ল্যাটোডি, ঠিক আছে, ব্ল্যাটেডি আর ব্ল্যাটোডি দুইটা কমন টার্ম, কিন্তু এখান থেকে কোশ্চেনটা আপনাদেরকে কনফিউজ করার সম্ভাবনা থাকে, ঠিক আছে, বা করতে পারে এক্সামিনার বা প্রশ্নকর্তা যারা আছেন। ঠিক আছে, তো আমরা শুরু করছি আরশোলার যে রেসপিরেটরি সিস্টেম সেটা। তো আরশোলার যে শ্বাস প্রশ্বাস পদ্ধতি, ঠিক আছে, এটা কি রকমের? এটা একটা অত্যন্ত সুসংবদ্ধ একটি বৈশিষ্ট্যপূর্ণ একটা ফিচার আরশোলার বডিতে থাকে, যেখানে অনেকগুলো বায়ু নালী, মনে রাখবেন বায়ু থলি না কিন্তু, বায়ু নালী বা ট্র্যাকিয়ার মাধ্যমে গঠিত হয়, যার দ্বারা বায়ু সরাসরি দেহের যে কোষ বা কলা আছে তার সংস্পর্শে আসে। এই বায়ুনালীগুলা কোথায় থাকে? দেহের পার্শ্বীয় অংশে অবস্থান করে। এবং এই জিনিসটা ইম্পর্টেন্ট যে অসংখ্য স্পাইরাকলের মাধ্যমে এই নালীগুলাতে, স্পাইরাকল কোথায় থাকে? দেহের বহির্দিকে, মানে বাইরে থেকে বায়ুটাকে ছিদ্রগুলোর মাধ্যমে নালীতে চলে আসে। এটা আপনাদেরকে আরেকটা প্রশ্ন আসতে পারে, স্পাইরাকল আমরা সবাই জানি, স্পাইরাকলের আরেকটা নাম কি? এটার নাম হলো স্টিগমাটা, ঠিক আছে? এর মাধ্যমে বাইরের পরিবেশের সাথে যুক্ত থাকে। ক্লিয়ার? তাহলে এই জিনিসটা আমরা বুঝে নিলাম যে তাদের বহিঃপরিবেশ থেকে স্পাইরাকল নামক ছিদ্রের মাধ্যমে শ্বাসনালী বা বায়ুনালীতে বায়ুটা প্রবেশ করে কিসের মাধ্যমে? ওই শ্বাসনালীকে আমরা ট্র্যাকিয়াও বলি, স্পাইরাকলের আরেকটা নাম স্টিগমাটাও বলে থাকি আমরা, ঠিক আছে? এরপর দেখুন, এখানে লক্ষ্য করুন, আরশোলার দেহে মোট 10 জোড়া স্পাইরাকল বিদ্যমান। এর মধ্যে প্রথম যে জোড়াটি, এটা ইম্পর্টেন্ট, প্রথম জোড়াটি কোথায় থাকে? 10 জোড়া বলছে, ঠিক আছে? 10 পেয়ার্স, 10 পেয়ার্স কি থাকে? 10 পেয়ার্স অফ স্পাইরাকলস থাকে। প্রথম জোড়াটি মেসোথোরাক্সে, দ্বিতীয় জোড়াটি কোথায়? দ্বিতীয় জোড়াটি যেটি আছে এটা হলো মেটাথোরাক্সে। আপনারা আশা করি জানেন যে এখানে লক্ষ্য করুন, এই যে ছবিটা আছে এখানে লক্ষ্য করুন, আমি দেখাচ্ছি, এখানে আমি দেখাচ্ছি, দেখুন এই যে T1 লেখা আছে, এটা হলো গিয়ে প্রথম, ঠিক আছে? আর এখানে দেখুন প্রথম হলো গিয়ে মেসোথোরাক্স। থোরাক্স মানে একটা ইনসেক্টের আপনারা জানেন হেড, থোরাক্স আর অ্যাবডোমেন, তিনটা পোর্শন থাকে একটা ইনসেক্টের। তো এখানে এই পোর্শনটা হলো গিয়ে থোরাক্স, এখানে তিনটা টুকরা আছে। প্রথম টুকরাটি বাদ দিয়ে সেকেন্ড টুকরাটিকে আমরা বলছি T1, হ্যাঁ, আর এটাকে বলছি আমরা T2। প্রথম টুকরাটি নাই, প্রথম মেসোথোরাক্স আমরা বলছি, মেসোথোরাক্সের মধ্যে এই জিনিসটা থাকে এবং মেটাথোরাক্সের মধ্যে কিন্তু দ্বিতীয় জোড়াটি থাকে এবং বাকি 8 জোড়া, এবং বাকি যে 8 জোড়া আছে সেটা উদরখণ্ডীয় বা অ্যাবডোমেনের মধ্যে থাকে। এখানে দেখতে পাচ্ছেন A1 থেকে শুরু করে, ঠিক আছে, এখানে A1 থেকে শুরু করে A8 অবধি আছে। তার মানে এখানে যেটা আমি বলতে চাইছি, এখানে 8 জোড়া আছে আর এখানে 2 জোড়া আছে, ঠিক আছে? তাহলে মিলে হলো গিয়ে আমাদের 10 জোড়া, ঠিক আছে? 10 পেয়ার্স, 10 পেয়ার্স অফ কি? 10 পেয়ার্স অফ আমাদের যে স্পাইরাকল বা স্টিগমাটা, এইগুলা থাকে, ঠিক? ক্লিয়ার? তাহলে এখানে আমরা দেখতে পারলাম প্রথম আটটি উদরখণ্ডে পৃষ্ঠ পার্শ্বীয় প্রান্তে অবস্থিত। পৃষ্ঠ প্রান্তে, পার্শ্বীয় প্রান্তে মানে কি, পৃষ্ঠের দিকে, ডরসাল সাইডের দিকে থাকে, ঠিক আছে। ডরসাল ভেন্ট্রাল আমরা জানি, ডরসাল মানে পিঠের দিকে থাকে। প্রতিটি স্পাইরাকেল একটি বৃত্তাকার, এটা ইম্পর্টেন্ট, বৃত্তাকার স্ক্লেরাইট দ্বারা আবৃত থাকে, স্ক্লেরাইট দ্বারা আবৃত বা বেষ্টিত থাকে এবং একটি ক্ষুদ্র গহ্বরে উন্মুক্ত হয়, যা পরবর্তী প্রধান ট্র্যাকিয়াল নালীর সঙ্গে যুক্ত থাকে। পরবর্তী পর্যায়ে এই স্ক্লেরাইট বা বৃত্তাকার যে অংশটি স্পাইরাকেলের মধ্যে থাকে, এটি ট্র্যাকিয়াল তন্ত্রের সঙ্গে যুক্ত থাকে, ঠিক আছে। তাহলে আমরা বুঝে নিলাম এই ব্যাপারটা। আরশোলার দেহে দুটি প্রধান ট্র্যাকিয়াল ট্রাঙ্ক থাকে। প্রধান কয়টি ট্র্যাকিয়াল ট্রাঙ্ক থাকে? দুইটি প্রধান ট্র্যাকিয়াল ট্রাঙ্ক থাকে, ঠিক আছে, দুইটি প্রধান ট্র্যাকিয়াল ট্রাঙ্ক থাকে। ক্লিয়ার? প্রতি পাশে একটি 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 করে প্রতিটি পাশে থাকে বিদ্যমান, যা দেহের দৈর্ঘ্য বরাবর বিস্তৃত হয় এবং পরস্পরের সঙ্গে অনুভূমিক শাখার মাধ্যমে যুক্ত থাকে, ঠিক আছে। এই ছবিটাতে লক্ষ্য করুন, ট্র্যাকিয়াল ট্রাঙ্ক যেটা আছে, ল্যাটারাল লঙ্গিটিউডিনাল, এটা হলো কি একটা tracheal trunk, dorsal longitudinal trunk, ventral longitudinal trunk, dorsal আর ভেন্ট্রাল, ঠিক আছে। ল্যাটারাল গুলো না আমরা না দেখলেও দিলি, ডরসাল আর ভেন্ট্রালটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। ডরসাল এবং ভেন্ট্রাল যেটা আছে, ডরসাল এবং ভেন্ট্রাল যেটা আছে এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। ডরসাল এবং ভেন্ট্রাল যেটা আছে এটা ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট আমরা যাচ্ছি যে এই মূল নালীগুলি ডরসাল এবং ভেন্ট্রাল যেটা বললাম এখন শাখায় বিভক্ত হয়। এই মানে যেটা হলো গিয়ে ডরসাল এবং ভেন্ট্রাল বলতে এখানে আমাদের ডরসাল সাইডেও দুইটা টিউব থাকে লম্বা লম্বা, ঠিক আছে, যাদের সাথে অন্যান্য টিউবগুলি কানেক্টেড থাকে, এবং ভেন্ট্রাল সাইডেও কিন্তু কানেক্ট টিউবগুলো থাকে। ট্র্যাকিয়াল ট্রাঙ্কের কথা বলছি। ট্র্যাকিয়াল ট্রাঙ্ক কিছু না, মস্তক থেকে উদর একদম লাস্ট প্রান্ত অবধি যেটা বিস্তৃত, তাদের কি শাখায় বিভক্ত, এবং এই শাখাগুলি একে অপরের সঙ্গে সংযোগ স্থাপন করে দেহের সর্বত্র বিস্তৃত হয়। মানে এরা কিন্তু নিজেদের সাথে আবার সংযোগ থাকে এবং দেহের সর্বত্র এরা কিন্তু বিস্তৃত হয়, ঠিক আছে। দেহের সর্বত্র বলতে একদম ব্রেইন থেকে শুরু করে সব সব জায়গাতে। বায়ুনালীগুলো বা ট্র্যাকিয়ার অভ্যন্তরের ভাগ সর্পিল আকারের ঘন আচ্ছাদন স্পাইরাল থিকেনিং থাকে, এটা আমরা জানি, যা নালীগুলিকে বা ট্র্যাকিয়াল ট্রাঙ্কগুলিকে খোলা রাখতে সাহায্য করে। যেটা স্পাইরাল আবরণী বা স্পাইরাল থিকেনিং থাকে, এটা সর্পিল আকারে থাকে এবং তারা কিন্তু নালীগুলিকে খোলা রাখতে সাহায্য করে। চূড়ান্ত শাখাগুলি অতি সূক্ষ্ম এবং ট্র্যাকিওলে, এটা ইম্পর্টেন্ট, ট্র্যাকিওলে চূড়ান্ত শাখাগুলি মানে একদম লাস্টে গিয়ে এই ট্র্যাকিয়াগুলা ট্র্যাকিওলে রূপান্তরিত হয়, আঙ্গুলের ন্যায় গঠনে ট্র্যাকিয়াগুলা, মানে ধরুন এগুলা ট্র্যাকিয়া, এটা হলো গিয়ে ট্র্যাকিওল, আঙ্গুলের ন্যায় গঠনে রূপান্তরিত হয়, যেগুলি ভিতরে কোনো ঘন আচ্ছাদন থাকে না। এই ট্র্যাকিওলগুলি দেহের কোষ এবং অঙ্গ প্রত্যঙ্গে প্রবেশ করে, যার মাধ্যমে অক্সিজেন সরাসরি কোষে পৌঁছাবে। ধরুন এখানে কোষ আছে, এখানে কোষ আছে, এই কোষের মধ্যে ডাইরেক্ট অক্সিজেন এই ট্র্যাকিউলসের মাধ্যমে কিন্তু পৌঁছে যাবে এবং কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। যদি কার্বন ডাইঅক্সাইড এখানে তৈরি হচ্ছে যেটা, সেটা এই ট্র্যাকিউলের মাধ্যমে আবার দেহের গহ্বরের বা স্পাইরাকেলের মাধ্যমে বা স্টিগমাটার মাধ্যমে CO2 বেরিয়ে আসবে এবং এই স্টিগমাটার মাধ্যমে কিন্তু অক্সিজেন দেহে প্রবেশ করবে, ঠিক আছে। এই কারণে আরশোলা রক্ত সঞ্চালন ব্যবস্থা অপেক্ষাকৃত দুর্বলভাবে গঠিত হয়, কারণ গ্যাস পরিবহনে রক্তের প্রয়োজন হয় না। তার মানে এর রক্ত কিন্তু গ্যাস পরিবহনে কোনো কাজ করে না, কারণ আমরা জানি এর রক্ত হলো গিয়ে বর্ণহীন এবং বর্ণহীন রক্তকে আমরা পড়েছি, বর্ণহীন রক্তকে কি বলেছি, হিমোলিম্ফ বলে আমরা পড়েছি, যা রক্ত কোনো গ্যাস পরিবহনে, গ্যাসিয়াস এক্সচেঞ্জে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না, কারণ তার মধ্যে তো রেসপিরেটরি পিগমেন্ট বা শ্বসন রঞ্জক যেটা, এটা তো কোনো কিছুই থাকে না, ঠিক না? তাহলে আমরা দেখে নিলাম আজকে রেসপিরেশন ককরোচের মধ্যে। নেক্সট ক্লাসে আরো একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আসবো, অবশ্যই সবাই পাশে থাকবেন চ্যানেলের, এবং যদি কারোর কোনো টপিকে কোনো প্রবলেম থাকে আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্টে আমাকে জানাতে পারেন। Thank you সবাইকে, ক্লাসটা আজকে এখানে শেষ করছি।